আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতু। সম্মানিত অতিথিবৃন্দ, আজকের সভায় যারা আমাকে সম্মানিত করেছেন, সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবার নেক উদ্দেশ্য এবং নেক আশাকে কবুল আর মঞ্জুর করুক। প্রিয় বন্ধুগণ, আজকের সভায় সম্মানিত সভাপতি সহ সম্মানিত অতিথিবৃন্দ যারা উপস্থিত হয়েছেন, সবার প্রতি আমার সালাম ও আদাব। প্রিয় বন্ধুগণ, আমাকে যে বিষয় দেওয়া হয়েছে এবং আমাকে মাত্র সময় দেওয়া হয়েছে 3 মিনিট, আমি সংক্ষেপে আমরা শেষ করবো ইনশাআল্লাহ। আজকে এই সভায় as a consultant হিসাবে আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে এবং মানুষকে যে পরামর্শ দেওয়ার কথা, আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশ অথবা মিডল ইস্ট থেকে আমরা অনেকেই ইউরোপ অথবা মিডল ইস্ট, বাংলাদেশ থেকে আমরা ইউরোপ, মিডল ইস্ট সব দেশেই যেতে চাই, কিন্তু মিডল ইস্টে যারা আছি তারা সবাই ইউরোপমুখী, এতে সেনজেন হোক অথবা নন সেনজেন হোক। প্রিয় বন্ধুগণ, আমি আমার জায়গা থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করেছি as a consultant হিসাবে মানুষকে সর্বোচ্চ সেবা দেওয়ার। প্রিয় বন্ধুগণ, প্রিয় কাতার প্রবাসী ভাই ও বোনেরা, যারা কাতারে আছেন এবং ইউরোপে যাওয়ার আগ্রহ প্রকাশ করতেছেন, প্রিয় বন্ধুগণ, আমি আপনাদের সবাইকে উদ্দেশ্য করে একটা কথাই বলবো, কাতার থেকে আপনারা ওয়ার্ক পারমিটে কোনো দেশে এই মুহূর্তে জমা করবেন না। যদি কোনো কোম্পানি আপনাকে গ্যারান্টি সহকারে অ্যাপয়েন্টমেন্ট সহ সব কিছু আপনাকে ফেসিলিটিস দেয়, তাহলে আপনি তাকে অ্যাডভান্স দিয়ে জমা করবেন। আমরা নিজেরাও অনেক লুজার এবং ক্ষতিগ্রস্ত আছি শুধুমাত্র বিভিন্ন দেশের অ্যাপয়েন্টমেন্ট না পাওয়ার কারণে। সো অ্যাপয়েন্টমেন্ট না পাওয়ার কারণে আমরা যে লুজার, সেই কথাগুলো কিন্তু কাস্টমারকে আমরা বোঝাতে পারতেছি না। সো এই জায়গা থেকে আমরা খুবই আন্তরিকভাবে দুঃখিত এবং সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আমাদেরকে ভবিষ্যতেও ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা যে প্রসেসিং করতেছি কাতার থেকে, এবং আমি সবাইকেই বলবো, আপনারা যারা স্বপ্নবাজ এবং যারা স্বপ্ন নিয়ে আসছেন কাতারে এবং ইউরোপে যাওয়ার জন্য চেষ্টা করতেছেন, সবাই কাতার থেকে শুধুমাত্র visit visa process, visit visa try করবেন ইউরোপের, যেটা অ্যাভেলেবল অ্যাপয়েন্টমেন্ট আছে, এবং যে দেশে ভিসা হয় নন সেনজেন হলেও সে দেশে যান, এটা আপনাদের জন্য আমাদের পরামর্শ ইনশাআল্লাহ তাআলা। সো প্রিয় বন্ধুগণ, যারা আমাদের কাছে ফাইল দিয়েছেন, কাজ দিয়েছেন, আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখানে আরও কনসালটেন্ট ডিপার্টমেন্টের সিনিয়র ভাই ব্রাদার আছেন, ওনারা আপনাকে আরও আমার থেকে অনেক জ্ঞানী গুণী মানুষ এখানে আছেন, ওনারা আপনাদেরকে আরও ভালো তথ্য এবং পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি ইঞ্জিনিয়ার শামসুল হক। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।